আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, সুপারস্টারের ফ্যানের সুইচ যদি ঠিকমতো কাজ না করে তবে এটা কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আমার এই ফ্যানটির ক্ষেত্রে ঠিক একই সমস্যা হয়েছে, 1 নম্বর 2 নম্বর স্পিড কাজ করে না, শুধুমাত্র 3 নম্বর সুইচ ঠিকমতো কাজ করে। আমি একে দিয়ে দিচ্ছি, দেখছেন ফ্যানটি ঘুরছে না, দুয়ে ফ্যানটি ঘুরছে না, যখনই 3 দিচ্ছি তখনই ফ্যানটি ঠিকমতো ঘুরছে। তো এটার কি সমস্যা হয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের যদি ফ্যানটির ওয়ারেন্টি থেকে থাকে তবে অবশ্যই সার্ভিসিং সেন্টারে পাঠিয়ে দিবেন। আমি যদি ফ্যানের ব্যাক পার্টটা দেখাই আপনাদেরকে, ঠিক এখানেই সমস্যাটা হয়েছে। এখানে রেজিস্টরের যে লাইনটা রয়েছে এটা ছুটে গিয়েছিল। তো আমি যদি একটু সহজভাবে আপনাদেরকে বলি, রেজিস্টরের কাজ হচ্ছে তড়িৎ প্রবাহকে বাধা প্রদান করা। তো তড়িৎ প্রবাহের বাধার মাধ্যমে সে ফ্যানের স্পিডটাকে নিয়ন্ত্রণ করে। তো এখানে যদি রেজিস্টরগুলো নষ্ট হয়ে যায় বা রেজিস্টরের লাইনটা ছুটে যায় তবে এই সমস্যাটি দেখা দেয়। তো আমার এই ফ্যানটির ক্ষেত্রেও এই রেজিস্টারটা ছুটে গিয়েছিল, দেখতে পাচ্ছেন ছুটে গিয়েছে। এর কারণে 1 এবং 2 নম্বর সুইচের যে বাটনটি রয়েছে সেটি কাজ করছিল না। তো আমি এবার এই লাইনটি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি লাইনটি লাগিয়ে দিলাম। হ্যাঁ, লাগানো শেষ। এবার দেখেন ফ্যানটি ঠিকই কাজ করবে। আমি 1 নম্বর বাটন চেপে দিলাম, ফ্যান ঘুরতেছে, 2-এও ফ্যান ঘুরতেছে, আবার 3-এও ফ্যান ঘুরতেছে। তো এইভাবে চাইলে আপনারা এই রেজিস্টার যদি নষ্ট হয়ে থাকে তবে এটা পাল্টিয়ে অথবা লুজ কানেকশন দেখে, লুজ কানেকশন থাকলে সেটি লাগিয়ে এই ফ্যানটি নিজেরাই রিপেয়ার করতে পারেন। তো আমি আপনাদেরকে রেজিস্টারের মানটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে 5 ওয়াট মানের 3 ওহম রেজিস্ট্যান্সযুক্ত দুইটি রেজিস্টার ব্যবহার করা হয়েছে। তো যদি আপনাদের ফ্যানটি 1 2 এই সুইচগুলো কাজ না করে অথবা যে কোনো একটি সুইচ কাজ না করে তবে আপনারা চাইলে এই রেজিস্টারগুলো পাল্টিয়ে চেক করে দেখে নিতে পারেন যে ফ্যানটি চলে কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো কিছু জানার প্রয়োজন বোধ করেন তবে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চাইলে মেসেজ করতে পারেন। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।